দেখো এক থেকে এক হাজার পর্যন্ত যত সংখ্যা আছে সবাইকার স্কোয়ার আমরা ইজিলি বার করে নিতে পারবো। সিঙ্গেল ডিজিট স্কোয়ার আমরা দেখাচ্ছি না। সিঙ্গেল ডিজিট স্কোয়ার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো সবার স্কোয়ার আমরা ইজিলি বার করে নিতে পারবো। কিন্তু প্রথম হচ্ছে আমরা যেটা দেখবো two digit number. Two digit number একটা ধরো ফিফটি ফোর, এর স্কোয়ার বার করবো। কী করবো? চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ। এরপর আমরা যেটা করবো যে পাঁচ এই চার দুজনের মধ্যে গুণ করবো, পাঁচ ইন্টু চার, তার সাথে উপরে যে পাওয়ার রয়েছে সেটাও গুণ, তাহলে পাঁচ চার কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। চল্লিশটাকে আমরা কীভাবে লিখবো? এই ডান দিকের একটা সংখ্যা ছেড়ে লিখবো, তাহলে ফোর জিরো, এরপর যোগ সিক্স ওয়ান নাইন টু, তাহলে এই দুটো ফোর চুয়ান্নর বর্গ করলে আমরা পাবো টু নাইন ওয়ান সিক্স। আর একটা এক্সাম্পল দিই, ধরো ফোরটি সিক্স তার স্কোয়ার বার করবো, তাহলে ছয়ের স্কোয়ার ছত্রিশ, চারের স্কোয়ার ষোলো। ক্লিয়ার এ পর্যন্ত? এরপর চার ছয় আর দুই তিনটাকে গুণ করবো, four into six into two, ছয় দুই বারো, বারো চারে আটচল্লিশ, ফোর এইট, ডান দিকের একটা সংখ্যা ছেড়ে লিখেছি। এরপর তাদেরকে যোগ, ছয় আট তিন এগারোর এক, ছয় চার দশ এক এগারো, এক আর একে দুই, তাহলে ফোরটি সিক্সের যখন আমরা স্কোয়ার করছি ভ্যালু পেলাম আমরা টু ওয়ান ওয়ান সিক্স। এরপর আমরা থ্রি ডিজিট নাম্বারের স্কোয়ার করবো। থ্রি ডিজিট নাম্বার স্কোয়ার একশো ছয়ের হোল স্কোয়ার করলে হচ্ছে আমাদের, এটাকে প্রথমে যেহেতু তিনটে সংখ্যা হচ্ছে থ্রি ডিজিট নাম্বার দুটো পার্টে ভাগ করবো, এটা একটা পার্ট এটা একটা পার্ট, তাহলে এর স্কোয়ার করলে হচ্ছে আমাদের ছত্রিশ, এর স্কোয়ার করলে ওয়ান, সেটা আমরা টু ডিজিট লিখবো জিরো ওয়ান। এরপর ওয়ান সিক্স আর টু গুণ করবো, এই যে ওয়ান একটা পার্ট, এটা আর এটা গুণ করলে হয় ছয় দুগুণে বারো, যেহেতু দুটোই সংখ্যা রয়েছে আমরা বারো এখানে লিখে দেবো। তাহলে একশো ছয়ের বর্গ সমান আমরা পেলাম one one two three six. এটার আরেকটা নিয়ম আছে, একশো ছয়ের হোল স্কোয়ার বার করার আরেকটা নিয়ম আছে। তাহলে এটা একশো থেকে কত বেশি? ছয় বেশি, একশো থেকে ছয় বেশি, তাহলে একশো ছয়ের সাথে আবার ছয় যোগ হয়ে গেল আমাদের একশো বারো। এরপর ছয় স্কোয়ার ছত্রিশ আমরা এখানে ডাইরেক্ট লিখে দিলাম, আমাদের বর্গ পেয়ে গেলাম। আরেকটা যদি উদাহরণ দিই, ধরো একশো বারো, একশো বারোর স্কোয়ার, একশো বারো একশো থেকে কত বেশি? বারো বেশি, তাহলে একশো বারোর সঙ্গে আবার বারো যোগ হয়ে গেল আমাদের একশো চব্বিশ। বারো স্কোয়ার কত? একশো চুয়াল্লিশ, কিন্তু একশো চুয়াল্লিশের চুয়াল্লিশ এখানে লিখবো, একটা এখানে লিখবো, এইভাবে একশো চুয়াল্লিশ লিখতে হবে। আমরা এট এ টাইম দুটো সংখ্যার বেশি লিখতে পারবো না। তাহলে four four five two one, তাহলে একশো বারো হোল স্কোয়ার সমান আমরা পেলাম one two five four four. Clear? এরপর যদি আমরা এক হাজারের কাছাকাছি কোনো একটা সংখ্যা নিই, ধরো নশো এগারো, এর আমরা বর্গ বার করবো, তখন কী হবে? এটাকে আমরা দুটো পার্টে ভাগ করবো, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এগারো একটা পার্ট, নয় একটা পার্ট। তাহলে নয়ের স্কোয়ার একাশি, এগারোর একশো একুশ, একশো একুশের আমরা এই একশো একুশের যে সংখ্যাটা রয়েছে তখন আমরা এখানে লিখবো একাশি, আর এদিকে একশো একুশের শুধুমাত্র একুশটা লিখবো, একটা আমাদের এখন হাতে থাকলো। এরপর আমরা গুণ করবো নয় ইন্টু এগারো ইন্টু দুই, তাহলে এগারো দুগুণে বাইশ, বাইশ ইন্টু নয়, বাইশ ইন্টু নয় করলে হচ্ছে আমাদের বাইশ ইন্টু নয় করলে নয় দুগুণে আঠেরো, আঠেরো একশো আটানব্বই, একশো আটানব্বই আর হাতের একে একশো নিরানব্বই, কিন্তু আমরা একসাথে দুটো সংখ্যা লিখবো, একশো নিরানব্বই নয় নয় একটা এখানে চলে আসবে, যোগ হবে। এরপর যেটা আমরা করবো যোগফলটা হচ্ছে one two nine nine two eight, অর্থাৎ নশো এগারো বর্গ করলে আমরা পাবো eight two nine nine two one. আরেকটা থ্রি ডিজিট নাম্বার দুশো পঁচিশ, এর যদি আমরা বর্গ করি তাহলে এটাকে দুটো পার্টে ভাগলাম, দুইয়ের স্কোয়ার চার, পঁচিশের স্কোয়ার ছশো পঁচিশ, ছশো পঁচিশের ছয়টাকে হাতে রাখলাম। এরপর আমরা দুই ইন্টু পঁচিশ ইন্টু দুই, দুই দুগুণে চার, চার পঁচিশে একশো, একশো ছয়, একশো ছয় জিরো ছয়টা এখানে লিখবো, একটা এখানে যোগ হয়ে যাবে, তাহলে five zero six two five. আর এখন দুশো পঁচিশের বর্গ করার আরেকটা নিয়ম আমি আগে দেখিয়েছিলাম, এই সংখ্যাটা দুশো পঁচিশ, দুশো থেকে কত বেশি? পঁচিশ বেশি, তাহলে যেহেতু বেশি তাহলে আবার যোগ করো, দুশো পঁচিশের সাথে পঁচিশ যোগ করলে হয় দুশো পঞ্চাশ, যেহেতু এটা দুশো সংখ্যার কাছাকাছি সেহেতু এটাকে ডবল করতে হবে, তাহলে দুশো পঞ্চাশ ইন্টু টু করলে হচ্ছে পাঁচশো। এরপর যে পঁচিশ রয়েছে পঁচিশের বর্গ হচ্ছে আমাদের ছশো পঁচিশ, যোগ করে দিলে হয় আমাদের পাঁচ দুই ছয় শূন্য পাঁচ, অর্থাৎ দুশো পঁচিশে বর্গ করলে আমরা পাবো five zero six two five. দেখো এখানে সংখ্যাটাকে এইভাবে লেখা হয়েছে কারণ ডান দিকে আমরা দুটোর বেশি সংখ্যা লিখতে পারবো না, সেই কারণে তৃতীয় সংখ্যাটা চলে আসবে এদের এই সংখ্যার এদের লাস্ট সংখ্যার নিচে। যদি চারটে সংখ্যা হতো তখন এদিকে আরো একটা সংখ্যা এখানে বসে যেত।